11 মাস বয়সী জোট সরকারকে নিয়ে প্রশ্ন তুলে দিলেন বিজেপি বিধায়ক দিবাচন্দ্র রাংখুল। 10 মাস আগে বিধায়ক উন্নয়ন তহবিলে টাকা খরচের প্ল্যান করা সত্ত্বেও এখনো পর্যন্ত মহকুমা প্রশাসন থেকে সদুত্তর পাননি, এমনই চাঞ্চল্যকর অভিযোগ জানালেন তিনি এদিন বিধানসভায়। শুক্রবার ছিল রাজ্য বিধানসভার বাজেট অধিবেশনের প্রথম দিন। সিপিএম বিধায়ক তথা প্রাক্তন মন্ত্রীর এমন নিরীহ প্রশ্নে খোদ শাসক দলের বিধায়ক থেকেই যে এমন অগ্নিশলাকা ছুটে আসবে তা হয়তো ঘুণাক্ষরেও টের পাননি ট্রেজারি বেঞ্চ। এদিন তপন চক্রবর্তীর প্রশ্ন ছিল অর্থমন্ত্রী জিষ্ণু দেববর্মার কাছে। তিনি জানতে চেয়েছিলেন বিধায়ক উন্নয়ন তহবিলের টাকা 35 লাখ থেকে বাড়িয়ে 50 লাখ করা হবে কিনা। এই প্রশ্নের জবাবে অর্থমন্ত্রী জানান, এখনো সরকার এমন কোনো সিদ্ধান্ত নেয়নি। তারপরে বিধায়ক মবস্বর আলী সুশান্ত চৌধুরী বলেন, মহকুমা শাসকদের যেন বলা হয় এই বিধায়ক উন্নয়ন তহবিলের টাকা খরচ করার ব্যাপারে তারা যেন আরো দ্রুত কাজ করেন। ঠিক এরপরই উঠে দাঁড়ান প্রাক্তন বিরোধী দলনেতা তথা বিধায়ক দিবাচন্দ্র রাংখুল। তিনি বলেন, 10 মাস আগে মহকুমা শাসককে বিধায়ক উন্নয়ন তহবিলের টাকা খরচ করার জন্য পরিকল্পনা রিপোর্ট জমা দিতে বলা হলেও এখনো পর্যন্ত কোনো কিছুই হয়নি।
একটা কাজ করতে যদি 10 মাস 11 মাস লাগে, তাহলে আমাদের কাজ করার ইউটিলাইজেশন সার্টিফিকেট প্ল্যানিংকে কি করে সাবমিট করব? ফার্দার অ্যামাউন্ট আমরা পাবো না। তো এইভাবে যদি লেংদি করে বা এসডিএম সাহেবগুলা যদি কাজ করতে ডিলে করে, তাহলে এই কাজগুলি তো ঠিকভাবে হবে না। স্পেসিফিক লংতরাই ভ্যালি এসডিএম সাহেবকে আমি অনুরোধ করেছি বারবার, আপনি তাড়াতাড়ি এস্টিমেট করার জন্য ব্যবস্থা করুন। যদি পানীয় জলের হয় যে ডিডাব্লিউএস করতে পারে, যে কোনো বিল্ডিং যদি হয় পিডাব্লিউডি আছে বা।
এদিন দিবাচন্দ্র রাংখুলের বক্তব্য থেকে প্রশ্ন উঠছে, তাহলে প্রশাসন কি সরকারের কথা শুনছে না, না শুধু মন্ত্রীদের দু একজনের আদেশ ছাড়া অন্য কারোর কথাই আর ধর্তব্যের মধ্যে রাখছে না প্রশাসনের আধিকারিকরা? না হলে একজন বিধায়ক, তাও সরকার পক্ষের, তিনি 10 মাস ধরে বলেও বিধায়ক উন্নয়ন তহবিলের টাকা খরচ করাতে পারছেন না। না বিরোধী পক্ষ থেকে যে বারবার বলা হচ্ছে রাজ্যে আইন এবং প্রশাসন সম্পূর্ণ ভেঙে পড়েছে এই হীরার যুগে, তারই সমর্থন মিলল শাসক দলের বিধায়কের গলাতেও। ব্যুরো রিপোর্ট, চ্যানেল দিনরাত।